বিধানসভা ছেড়ে হাবড়ার যুব কম্পিউটার সেন্টারে পরীক্ষা দিতে আসলেন নির্বাচিত বাগদার বিধায়ক রাজ্য উপনির্বাচনে বাগদা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীকীতে জয়লাভ করেছিলেন ঠাকুরনগর ঠাকুরবাড়ির অন্যতম সদস্যা মধুপর্ণা ঠাকুর এদিন মধুপর্ণা জানান বর্তমানে তিনি দেড় বছরের একটি এডিএফএস কম্পিউটার কোর্স করছেন সেই কোর্সের পরীক্ষা দিতে এদিন হাবড়া যুব কম্পিউটার সেন্টারে আসেন বাগদার নবনির্বাচিত বিধায়ক মধুপর্ণা নির্বাচনে ব্যস্ত থাকার ফাঁকে অল্প অল্প সময় ধরে এই কোর্সের সিলেবাস কমপ্লিট করায় পরীক্ষা দিতে কোনো রকম অসুবিধা হয়নি তার পরীক্ষাও বেশ ভালোই হয়েছে বলে জানিয়েছেন তিনি মধুপর্ণা জানান মা মমতাবালা ঠাকুর বলেছিলেন বর্তমান যুগের সঙ্গে তাল রাখতে কম্পিউটার কোর্স করার কথা তাই কম্পিউটারের আইটি এবং এফ এ কোর্সে ভর্তি হন মেয়ে মধুপর্ণা সব মেয়েরই ইচ্ছে থাকে নিজের পায়ে দাঁড়ানোর সেই জায়গা থেকে তিনি আগামী দিনে চাকরি সহ উচ্চশিক্ষায় এগিয়ে যাবেন বলেই জানান তিনি এমএসসিও পড়ছেন পাশাপাশি বর্তমান বিধায়ক হিসাবে কাজ করতে হচ্ছে তাকে তাই ব্যালেন্স করেই পড়াশোনার পাশাপাশি বাগদার মানুষের পাশে থেকে তাদের নানা সমস্যা সমাধানের কাজও চালিয়ে যাবেন বলে তিনি জানান বিধানসভা থেকে সোজা হাবড়াতে এলেন এবং হাবড়া পরীক্ষা সেন্টারে এলেন পরীক্ষা দিলেন কেমন হলো পরীক্ষা ভালো হয়েছে কি দেড় বছর থেকে মানে মানে কোর্স থাকে দেড় বছর এডিএফএস কোর্স কোর্স এটা মানে প্রতিদিন মানে একটু একটু পড়লে মানে কভার আপ হয়ে যায় মানে অত কষ্ট হয়নি আগে থেকেই প্রিপারেশন ছিল সেজন্য এক্সামটা ভালো হয়েছে ভালো হয়েছে হ্যাঁ এটা জাস্ট একটা ছিল কি আজকাল একদম মানে জেনারেশন হয়ে গেছে সবকিছুই কম্পিউটার এটা একটা দুটো কোর্স করেছিলাম মাই সাজেস্ট করেছিল সেজন্যই এটা করা এতদিন তো এই নতুন একদম নবনিযুক্ত আপনি তৃণমূলের বিধায়িকা হলেন এর আগে তো চিন্তা ছিল চাকরি হওয়া বা কিছু মানে সেটা আর কি মানে এখনো ধরে রেখেছেন যে আগামীদের কি চাকরি করারও কি স্বপ্ন আছে হ্যাঁ একটা মেয়ের তো চাকরি সবাই সবাই থাকে কি ইন্ডিপেন্ডেন্ট হোক নিজের একটা সেলফ ডিপেন্ডেন্ট একটা নিজের একটা ইনকাম হোক সেটা সবাই চায় আমি চাই সবাইরা চায় এখন যখন আমি হয়ে গেছি এটা বাট ওইটাও আমার চালিয়ে যেতে হবে যখন এমএসসিও আমি কন্টিনিউ করে যাচ্ছি এই এক্সামটাও আমি কন্টিনিউ করে যাচ্ছি বাট বোথ সাইড আমি ব্যালেন্স করেই যাব আগে এগিয়ে যাব মানে আগামী দিনে চাকরির সুযোগ থাকলে চাকরি হ্যাঁ আমি চাকরি করব আমার সুযোগ থাকলে কেন আমি ছাড়বো সুযোগ পেলে আমি করব চাকরি পরীক্ষার ফর্ম ফিলআপ করবেন হ্যাঁ একদমই করব করতেই পারি আমার যদি থাকে যদি ইচ্ছুক আমি থাকে যখন এখন তো আমি এখন বেসিসে বলছি এখন তো আপাতত আমার কোনো ইন্টারেস্ট নেই চাকরিতে এমএসসি করব পিএইচডি তারপরে ফিউচারের কথা তো আমি জানি না ওটা পরে দেখা যাবে এখন কি আবার বিধানসভা ফিরবেন হ্যাঁ এখন আবার বিধানসভা সোমবার থেকে আমার অ্যাসেম্বলি আছে আবার ওখানে যেতে হবে একদম যেহেতু বিধায়িকা বিধানসভায় তো অনেক অনেক রুলস নিয়ম কানুন বা অনেক কিছু বলার ক্ষেত্রেও কতটা প্র্যাকটিস করতে হয়েছে আপনাকে প্র্যাকটিস তো এখনো কিছু বলিনি প্রথম আমি তো এখন ফার্স্ট গেছি শিখছি দেখছি অবজার্ভ করছি দেখে দেখে আমি শিখবো আগামীতে স্টেপ বাড়াবো আমি আস্তে আস্তে মানে এখনো

একদম একুশে জুলাই এর মঞ্চে আপনাকে বক্তৃতা রাখতে শোনা গেছে সেখানে আপনারই দাদা শান্তনু ঠাকুর তাকে দাদা বলে সম্বোধন করেছেন এবং আপনার মুখে কিছু নেতিবাচক একদম কথা শোনা গেছে সেখানে কি আগামী দিনে আপনার হাত ধরে ঠাকুরবাড়িতে যে আমরা দ্বন্দ্ব দেখতে পাই সেটা কি মিটতে পারে আশা করতে পারি হাজার অলি আমি আগেও বলেছি আমার দাদা একটা রক্ত সম্পর্ক থেকে যায় আমার কাকার ছেলে উনি যদি হয় ইন কেস যদি হয় কি আমরা আপোষে মানে মিলেমিশে থাকতে পারি সেটা হবে সেটা কোনো রাজনীতির সাথে লিঙ্ক নয় ওটা আমাকে নিজেদের ব্যাপার একটা ভাই বোনের সম্পর্ক সেই হিসাবে বলছি আমি একদম প্রতিশ্রুতি দিয়েছিলেন বিভিন্ন মানে বাগদার এই ভোটের ক্ষেত্রে সব থেকে প্রথম এবং প্রধান কি কাজ বাগদাবাসীর জন্য হ্যাঁ আমি যখন ক্যাম্পেনিংয়ে গেছিলাম প্রতিটা প্রায় অনেক বাড়িতে যাওয়া হয়েছিল ওখানে ব্রিজের খুব সমস্যা রাস্তা লাইট জল এই সব জিনিসের খুব কষ্ট আছে ওনাদের কথা দিয়ে আমি কথা রাখতে চাই ওনাদের হয়ে যেন আমি কাজ করতে পারি বললাম তো ব্রিজের খুব সমস্যা ওনাদের ব্রিজ অনেকগুলো ব্রিজ এখনো হয়নি বা আধা কমপ্লিট হয়ে বসে রয়েছে সেইগুলো আমি ওনাদের কাছে মানে যে আমি কাজ করতে চাই ব্রিজগুলো কমপ্লিট যেনা কোনো সমস্যা না হোক বাসিন্দাদের জন্য সেজন্য করতে চাই